দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাব তৃতীয় তলা আব্দুস সালাম হলে দৈনিক আমার পিরোজপুর প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু প্রধান অতিথির বক্তব্যে তার বক্তব্য রাখেন।
পত্রিকায় যারা যুক্ত আছেন সেসব বন্ধুরা, সুধীমণ্ডলী এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই এই পত্রিকা প্রকাশে যারা উদ্যোগী হয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, দোয়া করছি আল্লাহ যেন আপনাদের পথ সুগম করে, সুন্দর করে। আমার কাছে মনে হয় অন্য যে কোনো পেশা থেকে বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অনিশ্চয়তাপূর্ণ যে পেশাটি, সেটা হচ্ছে সাংবাদিকতা। কারণ এই পেশার সঙ্গে আমি ছাত্র জীবন থেকেই যুক্ত ছিলাম। তিয়াত্তর সালে আমি দৈনিক বাংলার সঙ্গে, যেটি এখন শেখ মুজিব পরিবার দখল করে নিয়েছে, অত্যন্ত গুণী পত্রিকা, দৈনিক পত্রিকার দৈনিক বাংলার সঙ্গে যারা যুক্ত হতো তারা সাংবাদিকতা শিখত, জানতো, বুঝতো। সেটি একটা পর্যায়ে গিয়ে সেই ভবন থেকে কিন্তু সাপ্তাহিক বিচিত্রা প্রকাশ হতো। আমি জানি না আপনাদের স্মৃতিতে কতটা আছে, সেটাও একটা মাইল ফলক। সেই পত্রিকার সঙ্গে আমি ছাত্র জীবনে যুক্ত ছিলাম দীর্ঘদিন। এই ঢাকাতে এসেও আমি সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলাম। সাপ্তাহিক প্রাচ্য বার্তা, একসময় মৌলানা ভাসানীর প্রকাশক ছিলেন ফজলুল ওয়ানি সাহেব, এটা সম্পাদক ছিলেন। পরবর্তীতে আমিও চালিয়ে আসছি কিছুদিন, কিন্তু সাংবাদিকতায় আমার থাকা সম্ভব হয় নাই। হয় নাই অন্য কোনো কারণে নাই, রাজনৈতিক কারণে। আমার মনে হচ্ছে যে সাংবাদিকতা টোয়েন্টি ফোর আওয়ার্স জব, এটা চব্বিশ ঘন্টায় যে সময় না দিতে পারবে, খণ্ডকালীন সাংবাদিকতা মানে দূর থেকে করা যায়, প্রকাশনার সঙ্গে, সম্পাদনার সঙ্গে এবং ম্যানেজমেন্টের সঙ্গে যারা থাকে তাদের সঙ্গে খণ্ডকালীন এই পত্রিকা করা কঠিন। বাংলাদেশের জন্মে রাজনীতিবিদ, ছাত্র সংগঠন, যুব সংগঠন, শ্রমিক, কৃষক সংগঠন বা পাকিস্তান আন্দোলনে সর্বস্তরের মানুষ যেমন যুক্ত ছিলেন, সঙ্গে কিন্তু সাংবাদিকরা ছিলেন। সাংবাদিক, পত্রিকা, মিডিয়া দেশের যেমন উন্নয়নের জন্যে ভূমিকা রাখতে পারে, ঠিক তেমনি দেশবিরোধী ভূমিকাও কখনো কখনো তারা পালন করে। মানবদেহের সবকিছু আছে না, বাংলাদেশেও আছে। আপনি কোন ধারায় যাবেন, কোনভাবে আপনি যুক্ত হবেন। ইত্তেফাকের ভূমিকা আগের যখন প্রতিষ্ঠা লগ্নে মৌলানা ভাসানী যখন সম্পাদক ছিলেন, প্রকাশক ছিলেন, তখনকার ইত্তেফাক আর এখনকার ইত্তেফাক তো এক জিনিস না, প্রেক্ষাপটও ভিন্ন। ঠিক তেমনি আপনি কি আমার দেশের অনুসারী হবেন নাকি প্রথম আলোর, এটা দুটি ভিন্ন পথ, ভিন্ন মেজাজ, ভিন্ন দৃষ্টিভঙ্গি। আপনি কোন মেজাজে এগোবেন? এই দেশেই এই প্রেস ক্লাবের সামনে একসময় শেখ মুজিবুর রহমান যখন সকল পত্রিকা চাকরিবাদী বন্ধ করে দিয়েছিল, তখন কিন্তু সাংবাদিকরা প্রতিবাদ স্বরূপ এই প্রেস ক্লাবের সামনে জুতো পালিশের কাজ নিয়েছিল শেখ মুজিবের আমলে, বাকশালের যখন প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু সাংবাদিকরা তার সাংবাদিকতা ছাড়ে নাই। সাংবাদিকদের যেমন দীর্ঘ ঐতিহ্য আছে আন্দোলন সংগ্রাম লড়াইয়ের, পাশাপাশি কিছু কুলাঙ্গারও আছে, এখনো আছে, একেবারে নেই এটা আমি বলবো না, এখনো আছে। সেই জন্যে আপনারা যে মহতি উদ্যোগে যুক্ত হয়েছেন, আমি তাদেরকে বলবো, দেশ, মাটি, মানুষ, এটা যদি ধারণ করা সম্ভব হয় তাহলে আপনাদের পথ চলা সহজ হবে। যেমন এখন বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ ঘটনা আপনারা সংযুক্ত যদি হতে পারেন, অর্থাৎ চব্বিশে যে মহাপ্রলয়, মহাপরিবর্তনের যে ছাত্র জনতার ভূমিকা, সেই ভূমিকা যেমন ঊর্ধ্বে তুলে ধরতে হবে, এবং এটিও তুলে ধরতে হবে গণতন্ত্রে উত্তরণের জন্য আমাদের পথটা কি। গণতন্ত্রের পথ একমাত্র উত্তরণের, সেটি নির্বাচন। শেখ হাসিনা বাহানা করে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছে, তথাকথিত নির্বাচন, সেখানে প্রশাসক ছিল, মানে পুলিশ ছিল, টিএনও ছিল, ডিসি ছিল, মানে নির্বাচন কমিশন ছিল, আওয়ামী লীগের লোকজন মিলেমিশে এই ভয়ঙ্কর ঘটনাটাকে দেশের সামনে, জাতির সামনে আমাদেরকে ছোট করেছে। নির্বাচন তো হয়নি, কিন্তু নির্বাচনের নামে এটা চালিয়ে দিয়েছে। একমাত্র সাংবাদিকরাই সেটা তাদের অবস্থান থেকে যতটুকু প্রকাশ করেছে, যতটুকু পেরেছে, তারাই কিন্তু জাতির সামনে, দেশের সামনে, বিশ্বের সামনে তুলে ধরেছে। তারা নির্যাতিত হয়েছে এই সত্য বলার কারণে। বড় অংশটাই হয় ভয়ে নাই স্বার্থে তারা এটা পারে নাই।
এখন একটু আলমগীর তার বক্তৃতা আমি শুনছিলাম যে এই পথে আসলে সত্যের পক্ষে কাজ করতে হবে। আসলে আমি মনে করি মিনিংলেস জব না করাই ভালো। সাংবাদিকতায় এখন আমাদের জনমতটা তৈরি আছে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে। বিএনপির মতো দল এখন তৈরি আছে, bnp সহ ছোট বড় যেসব দলগুলো আন্দোলনে শরিক হয়েছিল তারাও আছে। এখন কোনো টালবাহানা জাতির সঙ্গে না করা ভালো। অর্থাৎ প্রধান উপদেষ্টা, সেনাপ্রধান ডক্টর আসিফ নজরুল আর শিক্ষা উপদেষ্টা, তারা কিছু কম বেশি একই কথা বলেছেন। এই বছর যেটা শুরু হলো, এই বছরের শেষ ছাব্বিশের প্রথম নির্বাচনটা হবে। এর বাইরে না যাওয়াটা বোধ হয় জাতির সঙ্গে জন্যে, গণঅভ্যুত্থানের সঙ্গে এবং মানুষের জন্যে পরিপূরক হবে। এর বাইরে গেলে সন্দেহ সৃষ্টি হবে, তখন বিষয়টি বিতর্কিত হবে। আমি আজকে আপনাদের বেশি কোনো আর আটকে রাখবো না, শুধু এতটুকু বলি, বাঙালি জাতি, বাংলাদেশি মানুষ যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে। তারা যা মনে করে সেটি যদি না পায়, তারা কিন্তু কারোর কাছে মাথা নত করে না। এমন একটা জাতি, এই জাতির সঙ্গে প্রতারণা করে শেখ মুজিব টেকে নাই, শেখ হাসিনা টেকে নাই। আগামী দিনেও যদি কারোর মাথার ভিতরে এই প্রতারণার বিষয় থেকে থাকে, আমি তাদের অনুরোধ করব বাস্তবতায় আসুন, তাহলে বুঝতে পারবেন কোন কাজটা আগে করতে হবে, কোন কাজটা জরুরি।
এ সময় দৈনিক আমার পিরোজপুর প্রকাশনা সভাপতি এ কে এম সাইদ তার বক্তব্য রাখেন।
এই জিনিসটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এটাই আমার বক্তব্য।
আমি দিনকাল ছেড়ে চলে আসলাম আমার দেশে। আমার দেশে কর্মরত কর্মরত অবস্থায় বেশ ভালোই ছিলাম। ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আসার পরে দুই হাজার তেরো সালে আমার দেশ বন্ধ করে দেয়। আমার দেশ বন্ধ করে দেওয়ার পরে আমি আর কোনো পত্রিকার সঙ্গে আমি সংশ্লিষ্ট ছিলাম না। মাঝে আমি মাই টিভির জেলা প্রতিনিধি হিসাবে পিরোজপুরে কাজ করেছি। আমার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সংশ্লিষ্ট থাকার কারণে আমাকে মাই টিভি থেকে স্যাক করে দেয়।
আমি কোথাও সিভি জমা দিলে আমার সিভিটা গ্রহণ করে না। অবশেষে চিন্তা করলাম আমি একটি পত্রিকা করতে হবে। সেই পত্রিকা প্রকাশ করার স্বপ্ন নিয়ে আমি দুর্বার গতিতে চলতে চলতে মাঝেই আবার আওয়ামী ফ্যাসিস্টের রোষানলে পড়ে যাই। তারপর আমি সেখানে থেমে থাকিনি। পথ চলতে চলতে আজকে আমার দেশ আমার অহংকার নিয়ে, আমার পিরোজপুর আমার অহংকার নিয়ে আমি আপনাদের মাঝে একটি নূতন সংবাদপত্রের পথ চলার জন্য উপস্থাপন করেছি। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পত্রিকাটি যাতে ভালোভাবে ন্যায়ের পথে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে পারি, দেশ ও জাতির যাতে উপকৃত হয় সেজন্য আমার এবং আমার কলা কৌশলী অন্য অন্য যারা আমার এই পত্রিকার সাথে সংশ্লিষ্ট রয়েছেন তাদের জন্য আপনি আপনারা দোয়া করবেন। বিশেষ করে আজকের প্রধান অতিথির কাছে আমার বিনীত অনুরোধ, আমরা যাতে সুন্দরভাবে এই পত্রিকাটা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি তার দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।